আব্বা, তোমার নিজের বাপ হয়ে আমার পাকা ধানত কেমন করে মই দিবার পাইলেন আব্বা?
কেরে বাবা, তোর মুই কোন পাকা ধানত মুই মই দিনুং রে বাবা? ক তো দেহং ক।
তুই মোর দুঃখ কি বুঝবো আব্বা? ওই বাবলা চাচার বেটির সাথে মোর 2 বছরের প্রেম।
কি করিস? প্রেম করিস, প্রেম করিস 2 বছর থেকে হয়? হয়? শুয়োরের বাচ্চা কয় কি রে? শুয়োরের বাচ্চা কয় কি রে?
আব্বা, তোমাক একটা কথা কং।
কি কথা?
তোমরা এই ঘটকালি কামটা ছাড়ি দিবার পান না?
কেরে বাবা, এই যে ঘটকালি কামটা করি, এই যে নতুন একটা বাড়ি করনু, এই যে দুইজন জমি করনু, এই যে তোক এই যে ভালো একটা স্কুলত পড়বা নাকছং, এই যে তোর বইনের ঘরক টাকা দিবা নাকছং, তোর ভাইক এই যে ভার্সিটিত পড়বা নাকছং, তুই এগুলা যদি মুই ঘটকালি যদি না করং রে বাবা, তা টাকা পয়সা মুই পাইম কেমন করি? আর তোমাক ভালো স্কুলত মুই পড়াইম কেমন করি? তুই যদি এইটা যদি না বুঝিস রে বাবা, এই যে ঘটকালির কামটা করি, মুই যে এই যে না করনু হয়, তাহলে আজকে তোমরা ভাতও খাবার পাইলেন না হয়। আচ্ছা বাবা, অত কথা বাদ, এখন ক তো দেহং, কিয়া এই যে ঘটকালি পেশাটা মুই বাদ দিম, ক তো দেহং।
চাইরো পাশে ঘটকালি করি বেড়ান, মুই কোনো ঠেংনা যাবার পাং না। যেটে যাং ওটে কয় ঘটকের বেটা, ঘটকের বেটা। স্কুল যাং কয় ঘটকের বেটা, ঘটকের বেটা। যেটে যাং ওটে খালি ঘটকের বেটা, ঘটকের বেটা। তোমার বেলে ঘটকের চেম্বার ওই রাজপুরত আছে। ওটে যদি একনা মুই যাং, ওটে সবাই কয় ঘটকের বেটা, ঘটকের বেটা। যদি একনা মুই বাজার যাং, খেলাধুলা দেখবিয়ার, ওটে কোনো বলে তোমার চেম্বার আছে। ওটে কয় ঘটকের বেটা, ঘটকের বেটা। এলে শুনতে শুনতে মুই অসহ্য হয়ে গেছং। বা, তোমরা এই ঘটকের ব্যবসাটা বাদ দাও, বা, বাদ দাও এই ঘটকের ব্যবসাটা।
এই ঘটকালি ব্যবসা কি খারাপ ব্যবসা? এই যে একজনকে সংসার করে দেওয়া, এটা সওয়াবের কাম এটা।
বা, তোমার যে সাধু চাচার বেটির বিয়ে দিছেন, তাত কি মুই তোমাক কিছু কইছং? ওই মহিন চাচার বেটিক বিয়ে দিছেন, তাত কি মুই তোমাক কইছং? ওই সুমন চাচার বেটিক বিয়ে দিছেন, তাও কি মুই তোমাক কিছু কইছং?
আরে বাবা, কি কবার চাইস ক তো দেহং, খুলি মিলি ক তো দেহং, মন খুলি ক তো, এতদিন তো কিছু কইসনি, ক তো দেহং শোনং।
আব্বা, তোমার নিজের বাপ হয়ে আমার পাকা ধানত কেমন করে মই দিবার পাইলেন আব্বা?
কেরে বাবা, তোর মুই কোন পাকা ধানত মুই মই দিনুং রে বাবা? ক তো দেহং ক।
তোমার যদি মোর পাকা ধানত মই না দিয়ে থাকেন, তো তোমার বাবলা চাচার বেটিক কিয়া বিয়ে দিলেন?
আরে বাবা, ভালো একটা ছাওয়া পাইছং, সরকারি চাকরিজীবী, বুঝিস নাই? এই জন্য বিয়ে দিছং। আর ছাওয়াখানার বয়স হয়ে গেছে, বুঝিস নাই? আর বিয়ে না দিলে হইবে? এটা তো মুই সওয়াবের কাম করছং, ভালো কাম করছং মুই।
তুই মোর দুঃখ কি বুঝবো আব্বা? ওই বাবলা চাচার বেটির সাথে মোর 2 বছরের প্রেম।
কি করিস? প্রেম করিস, প্রেম করিস 2 বছর থেকে হয়? হয়? শুয়োরের বাচ্চা কয় কি রে? শুয়োরের বাচ্চা কয় কি রে? কি কলু তুই, কি কলু? প্রেম করিস তুই, হয়? ইয়ার জন্য মানে একেবারে মোর মান সম্মান মানে সব চলি যাইবে রে। আজকে 2 বছর থেকে মুই ঘটকালি করং, কোনো একটা রিপোর্ট নাই। আর ইয়ার জন্য নাই শোক শেষ হয়ে গেল মোর রে। এ দেখো আজকে বাড়ি এলা আসি শালা। এ আব্দুল্লাহর মা, আব্দুল্লাহর মা, আইসো তো, আইসো।